মুক্তি পেল দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা রামচরণের পরবর্তী সিনেমা পেড্ডির প্রথম লুকের পোস্টার ভিডিও। ছবিটি আগে RC 16 নামে রাখা হয়েছিল, কিন্তু এই নাম চেঞ্জ করে এখন Peddi রাখা হয়েছে। প্রথম লুকের এই পোস্টারে রামচরণকে একটি রুক্ষ ও তীব্র অবতারে দেখানো হয়েছে। এলোমেলো চুল, নাকে নথ এবং মুখে একটি সিগার, এতটুকুই যথেষ্ট তার ভক্তদের জন্য। রামচরণের প্রথম লুকের এই ঝলকটি ইতিমধ্যেই প্রচুর জনপ্রিয়তা পেয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা এটিকে বছরের সবচেয়ে ভয়ঙ্কর অ্যাকশন ছবির মধ্যে একটি হবে বলে মানা হচ্ছে। Peddi একটি গ্রামীণ পটভূমির স্পোর্টস অ্যাকশন ড্রামা মুভি, যেখানে উচ্চমাত্রায় অ্যাকশন ও আবেগের গভীরতম মিশ্রণ আছে। গল্পের মূল কাহিনী ক্রিকেট খেলাকে ঘিরে। পোস্টারেই রামচরণের হাতে একটি ক্রিকেট ব্যাট লক্ষ্য করা গেছে, তবে এর পরের মেন কাহিনীটুকু জানা যাবে মুভির টিজার ও ট্রেলার রিলিজ হওয়ার পরই। ছবিতে রামচরণের সাথে নায়িকা চরিত্রে দেখা যাবে জাহ্নবী কাপুরকে। এই প্রথম একই ছবিতে জুটি বাঁধবে দুজনেই। এর আগে দক্ষিণী সিনেমা দেবারাতে জুনিয়র এনটিআরের সাথে দেখা গেছিল জাহ্নবী কাপুরকে। এটি তার দ্বিতীয় দক্ষিণী সিনেমা। ছবিতে জাহ্নবী কাপুর ছাড়াও দেখা যাবে কান্নার সুপারস্টার শিব রাজকুমার, জগপতি বাবু, দিবেন্দু শর্মা সহ একাধিক শিল্পীদেরকেও। বুচ্চিবাবু সানা পরিচালিত এই ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন AR Rahman ও ছবির গল্প লিখেছে সুকুমার, যিনি আল্লু অর্জুনের পুষ্পা 2 মুভিটির গল্প লিখেছিলেন। Peddi সিনেমাটি একটি প্যান ইন্ডিয়া প্রকল্প হিসেবে রিলিজ করা হবে গোটা বিশ্বে, যার মূল লক্ষ্যই হলো মুভিটি একাধিক ভাষাতে দর্শকদের কাছে পৌঁছে দেওয়া। আগামী 26শে মে বড় পর্দায় মুক্তি পাবে রামচরণের পরবর্তী সিনেমা Peddi. অপরদিকে ইমরান হাশমির পরবর্তী ছবি Ground Zero teaser release করা হয়েছে, যা বাস্তব ঘটনা দ্বারা অনুপ্রাণিত একটি তীব্র যুদ্ধ থ্রিলারের প্রতিশ্রুতি দেয়।
हिंदुस्तान के वजीर आजम सुन लें, कश्मीर की आजादी एक ही मकसद, जैश मोहम्मद इंसाफ करेगा।
তেজাস দেওয়াস্কর পরিচালিত এই ছবিটি কাশ্মীরের ওপর ভিত্তি করে বানানো হয়েছে। টিজারটি শুরু হয় সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে একটি ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়ে। তারপর দেখা যায় ভারতীয় সেনাদের উপর আক্রমণের দৃশ্য, যার কারণে 70 জন সেনা প্রাণ হারায়। ছবিটি একটি তীব্র অ্যাকশন ড্রামা মুভি হতে চলেছে, যেটির প্রযোজনায় আছেন রিতেশ সিধওয়ানি ও ফারহান আক্তার। আগামী 25শে এপ্রিল মুক্তি পাবে ইমরান হাশমির Ground Zero. তো আপনারা কোন মুভিটি দেখতে বেশি এক্সাইটেড, ইমরান হাশমির Ground Zero নাকি রামচরণের Peddi? কমেন্ট করে জানাবেন অবশ্যই।